দর্শক, খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও, খুবই গুরুত্বপূর্ণ। দয়া করে যদি পুরাটা ভিডিও দেখতে পারেন তাহলেই দেখেন, না হলে চলে যান প্লিজ। আমি খুবই প্রবলেমের মধ্যে পড়ে গেছি অপু বিশ্বাসকে নিয়ে, অপু বিশ্বাসকে নিয়ে খুবই প্রবলেমের মধ্যে প্রবলেম ফেস করছি, প্রবলেম ফেস করতেছি। এটা হলো কি প্রবলেম সেটা বলতেছি। বুবলির ভক্তরা মানে অপু বিশ্বাসের মানে যেসব কথাবার্তা, এখানে তো ইউটিউবে তো সব কিছু আর আপনাদের কাছে তুলে ধরি না আমি, দেখা গেছে ইউটিউবে শুধু কথা বলি, ঠিক আছে, কিন্তু উনি কোনো স্ট্যাটাস বা কোনো মানে লাইভ, ঠিক আছে, ওগুলা তো মানে ফেসবুক পেজে করতে হয় আমার, মানে অপু বিশ্বাসকে নিয়ে। তো এখন মানে ইদানিং ও মানে বুবলির কিছু গান মানে আমি ফেসবুকে মানে ছাড়ছি, যেটা মানে অপু বিশ্বাসকে নিয়ে তারা অশালীনভাবে পোস্ট করে, অশালীনভাবে দেখায়, ঠিক আছে। তো এখন আমরা দেখাইলে প্রবলেম কি? এখন ওই যে বুবলির কোন অ্যাডমিন নাজমুল না জানো কি, সে নাকি এই সাইবারের কাজগুলা করে। হ্যাঁ, আমিও সাইবার একজন এক্সপার্ট, তো তবে আপনাদের হেল্প লাগবে, তবে আপনাদের হেল্প লাগবে। আপনাদের হেল্প চাওয়ার জন্যই দয়া করে আমি এই মানে এই ভয়েসটা দিচ্ছি। সেটা হচ্ছে আপনাদের হেল্পটা কিভাবে করবেন। লুক, আপনারা এখন স্ক্রিনে দেখেন, স্ক্রিনে দেখেন যেই ফেসবুক পেজে অপু বিশ্বাসকে নিয়ে অনলি ফর Apu Biswas, অন্য কারো কথা বলা হয় না, ঠিক আছে, মানে Apu Biswas ইস্যু নিয়েই কথাবার্তা বলা হয়। এটা আমার কোনো পার্সোনাল ফেসবুক পেজ না, ঠিক আছে, এটা আমার কোনো পার্সোনাল ফেসবুক পেজ না। দয়া করে এই পেজে যান, লেখা দিছি, লেখাটা স্পষ্ট দেখতে পাইতেছেন, ফিল্ম ইনফোজ, ফিল্ম ইনফোজ বানানটা দেখেন প্লিজ, লুক, ফিল্ম ইনফোজ বানানটা দেখেন। সবাই সবাই দয়া করে ইউটিউব থেকে চলে যান আপনার ফেসবুকে, ফেসবুক দিয়ে চার্জ দিলি এই নামটা। তবে এই নামে আমি ফেসবুক পেজ খোলার পরে অনেকগুলা ফেক ফেসবুক পেজ আসছে, যেটাতে দেখবেন উনিশ হাজার ফলোয়ার, মানে বিশ হাজারের কাছাকাছি হয়ে যাবে, বিশ হাজার আর কিছুদিন পর বিশ হাজার হয়ে যাবে। যেটা দেখবেন এ মানে উনিশ হাজার ফলোয়ার বিশ হাজারের কাছাকাছি, ওইটাতে ফলো দেন, ফলো দিয়ে আমার পাশে থাকেন। আমি একটু পর ফেস দেখিয়ে লাইভে আসতেছি, কারণ ফেস দেখানো ছাড়া এখন আর কোনো অপশন নাই। ফেস দেখিয়ে লাইভ করলেই এই ফেসবুক পেজ টিকানো যাবে। আমি যত বড়ই সুপারস্টার হই না কেন, আমি চাই অপু বিশ্বাসের জিত, ঠিক আছে। এই পেজ চলে যাওয়া মানে কি জানেন? Apu Biswas হেরে যাওয়া। আপনারা কি চান Apu Biswas হেরে যাক বুবলির কাছে? এখানে বুবলিকে পচানো হয় আর অপু বিশ্বাসকে প্রশংসা করা হয়। তো আপনারা কি চান সেটা? যদি না চেয়ে থাকেন তাহলে দ্রুত দ্রুত গতির বেগে লেখাটা দেখতেই পেতেছেন, এই পেজে যাইয়া লাইক ফলো দিয়ে রাখেন। আর অবশ্যই আমি লাইভে আসতেছি কিছুক্ষণ পরই, এই ভিডিওটা ছেড়ে অবশ্যই আমার লাইভে প্রচুর রিয়েক্ট চাই, প্রচুর রিয়েক্ট। এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছেন তাদেরকে বলতাছি, আপনারা প্রত্যেকটা পোস্টে আপনাদের মন না চাইলেও একটু কষ্ট করে প্রত্যেকটা পোস্টে, যার পোস্টই হোক না কেন, প্রত্যেকটা পোস্টে লাইক কমেন্ট করে পুড়িয়ে ফেলেন, প্রচুর রিয়েক্ট, প্রচুর লাভ রিয়েক্ট দেন, লাভ রিয়েক্ট প্রচুর, প্লিজ প্লিজ। তবে যদি আপনি সত্যিকারই অর্থে অপু বিশ্বাসের ভক্ত হয়ে থাকেন তাহলে সেটা করবেন, আমি জানি সেটা পরীক্ষিত, সেটা প্রমাণিত।